ফেসবুকের নতুন নিয়ম অনুযায়ী আপনি যদি সঠিকভাবে রিলস আপলোড করেন এবং সঠিক দৈর্ঘ্যে যদি রিলস আপলোড করেন, তাহলে আপনি রিচ, এনগেজমেন্ট, ভিউ সাথে সাথে আর্নিংও বেশি পাবেন। তাহলে সঠিক নিয়মটা কি, বর্তমানে রুলস রেগুলেশন অনুযায়ী রিলস পোস্ট করার নিয়ম কি, সেটা অবশ্যই আপনারা জেনে রাখুন। আমি পুরো ভিডিওটি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেব কিভাবে একটি রিলস আপনি পোস্ট করবেন। ছোট রিলস বা বড় রিলস আপনার 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 10 সেকেন্ড অথবা আপনি 5 মিনিট, 10 মিনিটের রিলস আপনি কিভাবে পোস্ট করবেন, কোথা থেকে পোস্ট করবেন এবং কিভাবে আপনি পোস্ট করবেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝানোর চেষ্টা করব কিভাবে আপনারা রিলস পোস্ট করবেন, কিভাবে আর্নিং বেশি করতে পারবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এর আগেই আমি বলে নিই, আমাকে যারা চেনেন তারা তো চেনেন, আর যারা চেনেন না তাদের জন্য বলি, আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল বীরভূম থেকে। তো আমি প্রতিনিয়ত এরকম ফেসবুক রিলেটেড টিপস আপনাদের দিতে থাকি। আর আমার যে ভিডিওগুলি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্টের সাথে সাথে বন্ধুদের ছড়িয়ে দিতে কিন্তু ভুল করবেন না। আর যদি মনে হয় যে এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তাহলে অবশ্যই আপনি সেভ করেও রাখতে পারেন, ভবিষ্যতে সেটি আপনার কাজেও লাগবে। তো চলুন বেশি কথা না বলে আমরা বিষয়টি বুঝে নিই।
আমরা প্রথমেই প্লাস আইকনে হাত দেব। প্লাস আইকনে এখান থেকে আমরা রিলস পোস্ট করতে পারি, এখান থেকে আমরা লং ভিডিও পোস্ট করতে পারি। এখান থেকে আমরা যখন প্রেস করব তখনই এখানে পাবো পোস্ট এবং রিলস। রিলস পোস্ট করলে রিলস থেকে করব, আর যদি লং ভিডিও করি তাহলে আমরা পোস্ট থেকে করব। আমি একটা লং ভিডিও পোস্ট করে দেখাচ্ছি আপনাদের। তো পোস্ট অপশানে আমি যখনই টাচ করলাম তখন আমরা এখান থেকে পেয়ে যাব ফটো অ্যান্ড ভিডিও। এই ফটো অ্যান্ড ভিডিওতে যখনই আমরা টাচ করব তখন আমাদের এখানে ভিডিওটি এখানে ধরতে হবে। তো ভিডিওটি আমি প্রথমেই সিলেক্ট করে নেব। ভিডিওটি এখান থেকে আমি প্রথমেই সিলেক্ট করে নিচ্ছি। এই ভিডিওটি আমি পোস্ট করতে চাইছি, তো এই ভিডিওটি আমি প্রথমেই সিলেক্ট করে নিলাম। আর অলরেডি আমি এখানে কি ক্যাপশন দেবো সেটি আমি আগে থেকেই লিখে রেখেছি। জাস্ট আমি এখানে টাচ করে আমি কি করব, পেস্ট করে দিলাম। আমি এখানে একটি ক্যাপশন দিয়েছি, রিলস বানান সঠিকভাবে পোস্ট করুন নিয়মে। সঠিক নিয়মে রিলস পোস্ট করলেই রিচ হবে আকাশ ছোঁয়া। অর্থাৎ আমাদের ক্যাপশনটা কিন্তু খুবই আকর্ষণীয় হওয়া প্রয়োজন আছে, যে ক্যাপশনটি দ্বারা আমার সমস্ত ভিডিওটি একজন অডিয়েন্স দেখতে আগ্রহ প্রকাশ করবেন। এবং এখানে আমি যে ক্যাপশনগুলো সাথে সাথে যেগুলো আমরা হ্যাশট্যাগ ইউজ করছি সেই হ্যাশট্যাগুলো কিন্তু related. Facebook reels tips, Facebook post guides, viral reels formula, এই সমস্ত যে আমি দিয়েছি এগুলো কিন্তু রিলেটেড। অবশ্যই রিলেটেড আমাদের হ্যাশট্যাগ দিতে হবে। এরপর আমরা কি করব, নিচে অপশানে চলে আসব, এখানে আমরা লোকেশনটা ধরে নেব। তারপরে আমরা চলে আসবো ফিলিংসে। ফিলিংসে গিয়ে আমরা ফিলিংসটাও অ্যাড করে নেবো। এখান থেকে ফিলিংসটা অ্যাড করে নেওয়ার পরে আমরা এরপরে চলে যাব নেক্সট অপশানে। এরপরে চলে যাব আমরা নেক্সট অপশানে। নেক্সটে যখন আমরা ক্লিক করব তখন এরকম একটি পেজ এসে যাবে। এবার এখানে আপনারা একটু ঠিকমতো লক্ষ্য করুন, এখান থেকে দেখবেন যে একদম ওপরে অ্যাড টাইটেল বলে একটা অপশন এসছে। এই অ্যাড টাইটেলে অবশ্যই কিন্তু আমাদের এখানে টাইটেলটি অ্যাড করতে হবে। অর্থাৎ আমি এখানে যখন টাইটেলটা অ্যাড করব আমার ক্যাপশনের সাথে সাথে টাইটেলটাও কিন্তু ম্যাচ হবে। তো টাইটেলটা আমাদের খুব ছোট হতে হবে, তাই আমি এখানে শুধুমাত্র এই অপশানটুকু আমি নিয়ে নেব যে সঠিক নিয়মে রিলস পোস্ট করলেই রিচ হবে আকাশ ছোঁয়া। এইটুকু আমি নিয়ে আমি কি করব, এটা টাইটেলে অ্যাড করে নেব। টাইটেলে এটা অ্যাড হয়ে গেল। অ্যাড হয়ে যাওয়ার পরে আমরা চাইলে এখানে আমার রিলসে টাচ করে এই যে অপশানটি আছে এখান থেকে আমরা থাম্বনেলটা অ্যাড করে নিতে পারি। এই যে এই থাম্বনেলটা আছে, আমি যদি মনে করি যে এই থাম্বনেলটা রাখবো তো এই থাম্বনেলটা আমি রাখতে পারি, অথবা থাম্বনেলটা যদি চেঞ্জ করি তাহলে এইখান থেকে আমি চেঞ্জ করে নিতে পারবো। এইভাবে আমি থাম্বনেলটা চেঞ্জ করে নিতে পারবো। তো আমি যদি আবার মনে করি যে আমি থাম্বনেলটি আলাদাভাবে তৈরি করেছি, গ্যালারি থেকে নেব, তাহলে আমরা অবশ্যই কিন্তু এই অ্যাড ফ্রম the gallery এই অপশানে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করলেই আমরা এখান থেকে থাম্বনেলটা অ্যাড করে নিতে পারবো। এইভাবে থাম্বনেল কিন্তু অ্যাড করে নিতে পারি। তো যাই হোক, এখানে আমরা থাম্বনেল অ্যাড করে নিলাম। থাম্বনেল অ্যাড করে নিয়ে আমি জাস্ট এটা দেখানোর জন্য আপনাদের দেখাচ্ছি, থাম্বনেল এখানে লিখতে হবে বা সঠিক নিয়মে আমার রিলসটা কিভাবে পৌঁছে যাবে সেগুলো আমি এখানে লিখতে পারি থাম্বনেলের মধ্যে। তো যাই হোক, আমি এরপরে আমি দেখাবো যেটি খুব গুরুত্বপূর্ণ একটি অপশন, একটু ভালো করে লক্ষ্য করুন। সেটা হচ্ছে গিয়ে এই সেকেন্ড যে অপশনটা আছে যে create playlist from your reels, এটা অন করা আছে, ঠিক আছে। এটা যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনাদের যে সমস্ত লং ভিডিওগুলো করবেন সেগুলো টুকরো টুকরো হয়ে যাবে, অর্থাৎ অনেকগুলো রিলসে ভাগ হয়ে যাবে। তাই আমরা যখন লং ভিডিও করব সেই লং ভিডিও করার সময় আমরা এখানে টাচ করব এবং এখানে যে অন করা আছে এটি আমি অফ করে নেব এবং ওপরে আমাদের দেখা যাচ্ছে সেভ অপশান, এই সেভ অপশানে গিয়ে আমরা কি করব, এখানে টাচ করে আমরা সেভ করে নেব। সেভ করে নিলাম। দেখুন এখন আপাতত সেটা কিন্তু দেখাচ্ছে এটা আপাতত দেখাচ্ছে এখন অফ হয়ে আছে, এই জায়গাটা কিন্তু অফ হয়ে আছে। তো নেক্সট আমাদের এখানে স্টোরিতে অন আছে, স্টোরি অন আছে, অর্থাৎ আমি যখন পোস্ট করব এটা স্টোরিতেও চলে যাবে।
এরপরে আমরা যেটা এখান থেকে করতে পারি, অ্যাড পোল করলে পরে অবশ্যই কিন্তু আমি প্রশ্ন আনসারের মধ্যে আমি জানতে পারবো যে আমার রিলসগুলো কেমন হচ্ছে বা এই টপিকগুলো আপনাদের কেমন লাগছে। এই সমস্ত অ্যাড টপিকও আমি রাখতে পারি, তাতে অনেক রিচ এনগেজমেন্টও পাওয়া যায় এবং আর্নিংও এখান থেকে হয়। এবার আমি এই সমস্ত কিছু ঠিক করে নেওয়ার পরে আমি কি করব, এবার আমার রিলসটি উপযুক্ত হয়ে গেছে পোস্ট করার জন্য। এবার আমি নিচে দেখতে পাচ্ছি যে শেয়ার নাও, এবার এই শেয়ার নাওতে টাচ করলেই আমার রিলসটি সম্পূর্ণরূপে পোস্ট হয়ে যাবে এবং সঠিকভাবে পোস্ট হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন এবং যদি ভালো লাগে তবে অবশ্যই কিন্তু লাইক কমেন্টের সাথে সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you.